বুঝতে পারার কারণে পরে আমি আর ওয়েট করিনি যে না হেলিকপ্টারে দিলে যে ওনার কি অবস্থা হবে এখন আল্লাহ পাক স্যারকে বলতে পারবেন না। পরে আমি ওনাকে নিয়ে মানে জাস্ট 2 মিনিট আমি বলছি যে আমাকে 2 মিনিট সময় দেন, আমি এমার্জেন্সিতে এক্ষুনি নিয়ে যাই। পরে আমি আবার এমার্জেন্সিতে ফোন দিয়ে সব কিছু রেডি করে পরে আমি জাস্ট এখানে চলে আসছি। এর ভিতরে ডক্টর সব অ্যারেঞ্জমেন্ট করে দিছে, কোড ব্লু ডাকার পরে সব ডক্টরের মানে একত্রিত হয়ে এখন ট্রিটমেন্ট চলতেছে আর কি ইনশাল্লাহ।
অ্যাম্বুলেন্সে তামিমের সঙ্গে আর কে কে, মানে কে কে এসেছেন?
অ্যাম্বুলেন্সে তো মনে হয় এভারকেয়ার একজন ডক্টরও ছিল, জাস্ট ওনাকে আমি টান দিয়ে নামাইছি বলে।
ওনার পরিবারের কেউ ছিল না মনে হয়?
না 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 না, ওখানে পরিবারে কোনো ইয়া তো এলাউ নাই এখন ওই অবস্থায়।
হুম হুম হুম
এখন আমি ওইভাবে অত খেয়াল করি নাই, কারণ
আমরা মাত্র এসেছি, আসলে ওনার পরিবারে কেউ এই হসপিটালে এখন পর্যন্ত
হ্যাঁ আসছে মনে হয়, এটা আমি শিওর জানতেছি না, কারণ ওখানে ভেতরে ট্রিটমেন্ট চলতেছে। জাস্ট মানে আমারও তো যা ওইভাবে এলাউ না, যেহেতু ট্রিটমেন্ট চলতেছে না, আপনারা হয়তো বা জানতে পারবেন অবশ্যই, একটু ওয়েট করেন।
তামিম কোনো কথা বলছিলেন কিনা অ্যাম্বুলেন্সে ওঠার পরে কি বলছিলেন আসলে?
হ্যাঁ
আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা কিংবা?
আমার সাথে ওইভাবে আমিও জিজ্ঞাসা করছি যে ভাই আপনাকে অক্সিজেন দেবো কিনা বা অক্সিজেন লাগবে কিনা। তো উনি আবার আমাদের বলছিল, আমাদের রিকোয়েস্ট করছিল যে নার্স একজন আমাদের ছিল, ওনাকে বলতেছিল যে আপনি এভার কেয়ার পর্যন্ত যান হেলিকপ্টারে যান, পরে আমরা আপনাকে শিফট করে দেবো বা পাঠাই দেবো, সমস্যা নেই।
হুম হুম
তো এই কথাটা ওখানেই হয়েছে, অ্যাম্বুলেন্সের ভিতরে কথা হয়েছে। তখন আমি জিজ্ঞাসা করছি যে ভাই আপনার অক্সিজেন লাগবে কিনা, তো উনি আসলে ওইভাবে কিছু বলে না, হানা বলে নাই।
হুম হুম
জাস্ট আমিও আবার ওই পার্কিংয়ে করে বসে আছি যে অ্যাম্বুলেন্স নিয়ে যে হেলিকপ্টার আসলে উঠাই দেবো, এর ভিতরে উনি এই অবস্থায়, এইটুকুই আর কি।
তারপর এটুকুনি ওকে, ঠিক আছে।
হ্যাঁ এখন ওনার ট্রিটমেন্ট চলতেছে, যাক আপনারা ওয়েট করেন, সব কিছু জানতে পারবেন।
তামিম ইকবালের অবস্থা কিন্তু এতটা কঠিন অবস্থা ছিল, এতটা খারাপ অবস্থা ছিল, তামিম ইকবালকে যদি হেলিকপ্টারে তোলা হতো তাহলে তাকে বাঁচানো এক প্রকার অসম্ভব হয়ে যেত। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে যিনি যুক্ত ছিলেন অ্যাম্বুলেন্সে করে যে ড্রাইভার তামিম ইকবালকে নিয়ে এসেছিলেন এই হসপিটালে, তিনি কিন্তু আমাদের কেমনটা আসলে বলছিলেন। এবং ঠিক এই মুহূর্তে আমরা হসপিটালে আছি, দেখতে পাচ্ছেন একদম পুরোটা কিন্তু উৎসুক মানুষের ভিড়, যারা দর্শক, যারা শুভাকাঙ্ক্ষী তারা অনেকেই কিন্তু এসেছেন। এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছি মুশফিক এসেছেন তামিম ইকবালকে দেখার জন্য, মাহমুদুল্লাহ রিয়াদ এসেছেন, তামিম ইকবালের যিনি চাচা আকরাম খান, আমরা একই সঙ্গে কিন্তু উপরে উঠেছি। সবার মন কিন্তু একদম ভার এবং সবারই একটাই প্রত্যাশা যে তামিম ইকবাল খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুন। এবং সর্বশেষ যে খবর, তামিম ইকবালের জ্ঞান ফিরেছে এবং তামিম ইকবালের কিন্তু যে রিং পরানো হয়েছিল, রিং পরানোর পর একটা রিং পরানো হয়েছে এবং তার হার্ট কিন্তু ব্লক হয়ে গেছে। এবং আমাদের পেছনে দেখুন একদম অবস্থাটা যদি একটু দেখাই আপনাদেরকে, মানুষ গিজ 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 করছে এবং সবারই একটাই প্রত্যাশা যে তামিম ইকবাল তার এই অবস্থা থেকে আবারও ফিরে আসবেন, সুস্থ হয়ে আবার তিনি মাঠে ফিরবেন। তামিম ইকবাল কিন্তু বিকেএসপিতে খেলতে যেয়েই কিন্তু অসুস্থ হয়ে যান আজকে এবং তার হার্টে ব্লক ধরা পড়েছে এবং এরপরেই কিন্তু তাকে আসলে নিয়ে আসা হয়। এবং তামিম ইকবালকে যদি বিকেএসপি থেকে হেলিকপ্টার আসলে তোলা হতো তাহলে তাকে বাঁচানো অনেকটাই কঠিন হয়ে যেত, যেমনটা বলছিলেন আসলে এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার যিনি তামিম ইকবালকে এই হসপিটালে নিয়ে এসেছেন। যাই হোক, তামিম ইকবালের সুস্থতা আমরা কামনা করি। বাংলাদেশের ক্রিকেটে তারও অনেক অবদান, দেশসেরা ওপেনার, দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক। এবং শুধুমাত্র ভক্ত দর্শকরা না, সারা বিশ্বে কিন্তু ক্রিকেটকে যারা ভালোবাসে, তামিম ইকবালের যারা ফ্যান, সবারই প্রত্যাশা তামিম ইকবাল আবার সুস্থ হয়ে মাঠে ফিরে আসুক।